তাকে আবার জাতীয় দলে ফেরাতে সাহায্য করবে কিনা বা তাকে দেখছেন কিনা জাতীয় দলে ভবিষ্যতে আবার?
আমাদের এরকম প্লেয়ারও নেই medium pacer who can bat. Abu Haider রনির দিকেও আমাদের নির্বাচকরা চোখ রাখতে পারেন। টেস্টে না হোক, টি-20তে এবং ওয়ানডেতে কিছু স্টক বোলার লাগে যারা 7-এ 8-এ বা 9-এ ব্যাট করতে পারেন।
ব্যাটে বলে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন, যেটা বলছিলেন আবু হায়দার রনি, এবং তিনি টুর্নামেন্ট সেরাও হয়েছেন। আমরা জানি তিনি জাতীয় দলে খেলেও ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি আবারও বাদ পড়ে দীর্ঘদিন ধরেই কিন্তু খেলছেন না, অনেকদিন তিনি দলের বাইরে আছেন। এই পারফরমেন্সটা তাকে আবার জাতীয় দলে ফেরাতে সাহায্য করবে কিনা বা তাকে দেখছেন কিনা জাতীয় দলে ভবিষ্যতে আবার?
হ্যাঁ, আমি দেখছি একটি বিশেষ কারণে। সেটা হচ্ছে আমি যে কথাটা বলছিলাম যে পেস বোলিং অলরাউন্ডার। আমি আগের প্রশ্নের উত্তরে বলছিলাম চৌধুরী মোহাম্মদ রেজওয়ানের কথা। Chowdhury Mohammad Rizwan is a cricketer who can bat and also bowl. আমাদের এরকম প্লেয়ারও নেই একজন medium pacer who can bat.
Right,
আপনি বাংলাদেশের যে কোনো ফরম্যাটে দেখেন, টেস্ট, ওয়ান ডে, টি-20, একজনও দেখবেন না যে পেস বোলার ভালো ব্যাট করতে পারে। এখন আপনি তর্কের খাতিরে তর্কে করেন যে তাসকিনও তো মাঝে মাঝে 15, 20, 25 করে শেষের দিকে, সেটা তো সেটা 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 whole of the world সবাই করেন আসলে, সব পেস বোলারই হাত খুলে খেলতে পারেন, সেটা না, একজন মোটামুটি ব্যাটিং করতে পারেন।
সেটা অল ওভার the world সবাই করে আসলে।
সেই দিক থেকে আবু হায়দার রনির কিন্তু অ্যাবিলিটি আছে who can bat.
রাইট,
এবং আবু হায়দার রনি কেন নিজেকে তখন স্টাবলিশ করতে পারলেন না সেটা তো তার ব্যাপার, বাট আমি ব্যক্তিগতভাবে এই টুর্নামেন্টটা টিভিতে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয়েছে খুব বড় ইনিংস তিনি খেলেছেন, একটি মাত্র ম্যাচ উইনিং নক, একটা 47 আছে বোধহয় তার 20 অড ডেলিভারিতে একটি ম্যাচে তিনি এবং গোটা পাঁচেক কি ছয়েক ছক্কা তিনি হাঁকিয়েছেন, এবং he is a clean hitter of the ball, he is a clean hitter of the ball.
200 strike রেটে, 200-র উপরে,
এবং বয়স তেমন না, সুঠাম দেহি, তিনি নিজেকে আমার মনে হয় আবার গড়ে তোলার চেষ্টা করছেন জাতীয় দলে ফেরার মানসেই। তার ভেতরে মনে হয় আবার জাতীয় দলে খেলার একটা সংকল্প আছে, রাইট, 28-এর আশেপাশে বয়স।
এবং সময় আছে তার, 28-এর আশেপাশে তার বয়স।
আমার বিশ্বাস আবু হায়দার রনির দিকেও আমাদের নির্বাচকরা চোখ রাখতে পারেন, বিশেষ করে আপনার টেস্টে না হোক, টি-20তে এবং ওয়ানডেতে কিছু স্টক বোলার লাগে যারা 7-এ 8-এ বা 9-এ ব্যাট করতে পারেন। কারণ আপনার টেইলে যদি একদম রান না করার মতো কেউ থাকে তাহলে আপনি সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, আমি বলছি না এখনই রনিকে নিতে হবে, তারপরে আবার টি-20 ওয়ার্ল্ড কাপ আছে 26-এ গিয়ে, সেই জায়গায় কিন্তু আমাদেরকে এগুলো বিকল্প হিসাবে এদের কথা ভাবা যেতে পারে। আমরা যে সেই 6 থেকে 7 জন ব্যাটার, সাকিব, মিরাজ, ঘুরে ফিরে আরেকজন স্পিনার, তিনজন পেস বোলার নিয়েই দল সাজানোর চেষ্টা করছি যারা একদমই ব্যাট করতে পারে না, তার বাইরে এমন কোনো পেস বোলার আমাদের রাখা উচিত যে আমার থার্ড পেস বোলিং অপশনটা যদি এমন থাকে যে আবু হায়দার রনি হয়তো 4 ওভার বল নাও করতে পারেন, 2 বা 3 ওভার বল করলেন, কিন্তু তিনি শেষের দিকে 20 বলে একটা 30-35 রানের ইনিংস খেললেন, সেটা কিন্তু দলের জন্য অনেক কাজে দিবে বা উপকারে দিবে।
অনেক উপকারী হবে।
তো এইরকম দিক চিন্তা করলে আমি আবু হায়দার রনির মাঝে আবার নতুন করে একটা সম্ভাবনার ঝিলিক অন্তত পেয়েছি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।